হিন্দুরা জাত পাত কি করো বিদায়, জাত পাত কি করো বিদায়, জাত পাত কি করো বিদায়। তাই ঐক্যবদ্ধ করুন। আমি বলি, মুসলমান মসজিদ বানাবে, খ্রিস্ট ধর্মের লোকেরা গির্জা চার্চ বানাবে, আর শিখরা গুরুদ্বারা বানাবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরের নামে কোনো জিনিস চলবে না, বাবরের নামে চলবে না। আপনাদের ঠিক করতে হবে যে বাবরি মসজিদ বাবরের নামে এখানে ধর্মস্থান তৈরি হবে, হ্যাঁ কি না? যদি না চান বিজেপিকে আনুন। কথা দিয়ে গেলাম, বিজেপির একজন রাজ্য স্তরের কার্যকর্তা হয়ে বিজেপি সরকার এলে মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা যত খুশি করুন, জমি থাকলে করুন, অর্থ থাকলে করুন, অনুমোদন দেব, কিন্তু বাবরের নাম লিখতে দেব না। এবারের নির্বাচন পশ্চিমবঙ্গে বাবরের নাম লিখবেন না মুছবেন? বলুন আপনারা, বলুন আপনারা, বাবরের নাম মুছবেন? বাবরের নাম মুছবেন? বাবর কে ছিল? মোগল হানাদার। উনি লুটেরা, মন্দির ভেঙেছেন, হিন্দু মা বোনের ইজ্জত নিয়েছেন। এই বলাৎকারী বাবরের নাম স্বামী বিবেকানন্দ, চৈতন্য দেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসুর ভূমিতে ঠাকুর রামকৃষ্ণ দেব আজকে তিথি পুজো মা সারদামণির, এই মাটিতে লিখতে দেব না, দেব না, দেব না। যদি বিজেপিকে আনেন, কথা দিয়ে গেলাম, বাবরের নাম কোথাও লিখতে দেব না। আর পশ্চিমবঙ্গে কোথাও যদি মোগলদের নাম থেকে থাকে, সে ঔরঙ্গজেব হতে পারে, শাহজাহান হতে পারে, আকবর হতে পারে, হুমায়ুন হতে পারে, বাবর হতে পারে, সব নাম আর নিশান মিটিয়ে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।
দর্শক দেখছেন, আমি গতকালকেই একটা ভিডিও করেছি রাতে এবং আজকেও করেছি একটা। আমি সেখানে বলেছি যে হুমায়ুন কবির একেবারে বিরাট করে বাবরি মসজিদের শিলান্যাস করছেন বটে, বা অনেক টাকা পয়সা আসছে দেখতে পাচ্ছি নগদে বা মানে অ্যাকাউন্টে, কিন্তু বাবরি মসজিদ সম্পন্ন করতে পারবেন তো? এটা তো মানে রাতারাতি হয়ে যাবে না তো যে আজকে করলাম কালকে হয়ে গেল, সময় লাগবে তো। উনি তো নিজেই বলেছেন তিন বছর না চার বছর সময় লাগবে, কিন্তু সেই মানে সময়ে পারবেন তো করতে, নাকি এটাই শেষ? মানে ওই শিলান্যাস হলো, কিছু কাজ হয়তো শুরু হবে, উনি বলেছেন ফেব্রুয়ারি মাসে শুরু করবেন, তারপর আফটার রেজাল্ট কি হবে, কাজটা সম্পন্ন হবে?
আমি বলেছি যে সহজ না ততটা, মানে শুরু করছেন হুমায়ুন কবির, বিরাট আবেগ দেখতে পাচ্ছি মুসলিম সমাজের, অনেক টাকা পয়সা জিনিসপত্র সব দান হচ্ছে দেখতে পাচ্ছি, ইট তো প্রচুর, টাকাও তো প্রায় চার কোটির কাছাকাছি উঠে গেছে। এই টাকাও খরচা করতে পারবেন বা বাবরি মসজিদ সম্পন্ন করতে পারবেন, খুব কঠিন একটা ব্যাপার। আমি কালকে বলেছি দর্শক, এবং যেভাবে আজকে শুভেন্দুর কথা শুনছেন এ তো পরিষ্কার করে দিচ্ছেন, শুভেন্দু তো পরিষ্কার করে দিচ্ছেন যে কথাটা আমি গতকাল বলেছি যে দেখবেন বিজেপি যদি ক্ষমতায় আসে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই বাবরি মসজিদ সম্পন্ন হবে না, করতে দেবে না বিজেপি। বিজেপির একটা আলাদা ভাবনা আছে, আলাদা সেন্টিমেন্টও আছে, রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপির মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, নিশ্চয়ই আপনারা বোঝেন। বাবরি মসজিদ নামটা শুনলেই বিজেপি মাইন্ডের লোকজনদের একটা রাগ হয়, ক্ষোভ হয়, কারণ তাদের যেটা বক্তব্য যে রাম মন্দিরের জায়গাতে বাবরি মসজিদ করা হয়েছিল, সেটাকে ভেঙে দিয়ে আমরা ফের রাম মন্দির করেছি। তো রাম মন্দির করলেও বাবরি মসজিদের প্রতি একটা অ্যালার্জি, কারণ যেহেতু এটা একটা ঘটনা ঘটেছিল বলে তারা বলে থাকেন, জোর করে দখল করা হয়েছিল। ফলে বিজেপি সরকারে এলে এই এই মানে বাবরি মসজিদ হুমায়ুন কবির সম্পন্ন করে ফেলবেন এতটা সহজ না। বিজেপি এলে আমি বলছি এখানে বাবরি মসজিদ সম্ভব না, সম্ভব না। তাই তো বলছি, তাহলে কি করে হবে? টিএমসি হলো, টিএমসি ফিরে এলে হবে? সেটাও হবে না, সেটাও হবে না। আমি তার ব্যাখ্যাও দিয়েছি, আজকেও শুনেছেন তো, আজকেও তো ওনাদের নেত্রী, টিএমসির নেত্রী কী ধরনের নাম না করে বলেছেন, গদ্দার গদ্দার করে বলেছেন না? আপনাদের কি মনে হয় টিএমসি যে সরকার এই শিলান্যাসকে করতে দিচ্ছিল না, শিলান্যাস করতে যাচ্ছিলেন বলে হুমায়ুন কবির তাকে দল থেকে সাসপেন্ড করলো এবং পুলিশকে দিয়ে অনেক বাধা দেওয়ার চেষ্টা হচ্ছিল, কিন্তু পরের দিকে জনস্রোত বা পালস হুমায়ুন কবিরের এই উদ্যোগের পেছনে মুসলিম সমাজে, এটা বুঝতে পেরে তারা খানিকটা পিছু হটেছে, কিন্তু তারা এটা করতে দিতে চায়নি, এটা তারা করতে দিতে চায়নি। আমি তো আজকে একটা খবর পাচ্ছিলাম, আমাকে একজন ব্যাংকের একজন বললেন বললেন যে হুমায়ুন কবিরের নাকি সব অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব কি সব খোঁজ নেওয়া হচ্ছে প্রচুর, কী কী অ্যাকাউন্ট আছে আর আছে হুমায়ুন কবির এবং তার আশপাশের লোকজনদের সব নাকি সব অ্যাকাউন্টের কি সব চেক হচ্ছে। আর্থিক ব্যাপার স্যাপার কেন্দ্রের এজেন্সি আছে, এগুলো দেখতে পারে, কিন্তু রাজ্য সরকার নাকি সব চেক করছে। দেখবেন ফাঁসানোর চেষ্টা হবে, চেষ্টা হবে বিরাট। তো যদি এখনই চেষ্টা হয় তাহলে সরকার যদি তৃণমূল কংগ্রেস একক সংখ্যা গরিষ্ঠতায় গঠন করে নতুন করে, মনে হয় বাবরি মসজিদ করতে দেবে, করতে দেবে? এইরকম একটা ধাক্কা হুমায়ুন কবির যেখানে দিচ্ছেন, চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন টিএমসির নেত্রীর কপালে, এর এর পরেও যদি তারা ক্ষমতায় ফিরে আসে এই দলটা বাবরি মসজিদ করতে দেবে? ওই খাঁচাকে খাঁচাই থেকে যাবে, কিচ্ছু হবে না, কারণ তাদের মনে আর একটা ভাবনা আসবে না যে ওই তো এত কিছু হলো, কই ক্ষমতা থেকে আটকাতে পারলো কোথায়, তার মানে তো বাবরি মসজিদ কোনো ফ্যাক্টর না। আর বাবরি মসজিদ দিয়ে আমরা নতুন করে করতে দিই, বাবরি মসজিদের ব্যাপারে এত বাধা দিলাম তারপরে হয়ে গেল, তা মানে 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 বাধা দিলাম তারপরেও আমরা জিতলাম, জিতলাম মানে হিন্দু ভোটটা এসছে কিছু, তারা মনে করবে এদিকটা হয়তো কিছু ভেঙে গেছে। তো এরপর যদি ওই মসজিদ করতে দিই, প্রথম কথা কেন করতে দেবো আর, আমি তো বাদ দিয়েই তো মানে ওই ইস্যু বাদ, ওই ওই ইস্যু বাধাতে হয়ে দাঁড়ালো, তারপরে তো জিতেছি। আর ওটা আমি যদি নিজে থেকে ফের করতে দিই, বাধা দিয়েছিলাম, তাহলে আমার যে ভোটটা এদিক থেকে এসেছিলো ওটা তো আবার চলে যাবে। তো পলিটিক্যাল কারণে তারা কেন আর এই মসজিদ করতে দেবে? ফলে দর্শক, আমি যেটা বলে আসছি, দর্শক Arambagh TV যে কথাগুলো বলছে না, আপনারা কেউ কেউ মনক্ষুণ্ণ হচ্ছেন, কেউ কেউ আমাকে অন্য প্রশ্ন করছেন, কেউ বলছেন রাষ্ট্রবাদী থেকে রাষ্ট্রদ্রোহী হয়ে উঠছেন শফিকুল ইসলাম, বলছেন বলছেন ভাববেন একদিন বুঝবেন। আমি তো ফ্যাক্ট বলছি, যেটা হচ্ছে সেটা বলছি, যেটা হবার সেটা বলছি। আমি কেন মিথ্যে কথা বলতে যাবো? আমি কেন ফালতু একটা এ তৈরি করতে যাবো? যেটা দেখতে পাচ্ছি চোখের সামনে হতে যাচ্ছে সেটা তো বলছি, সেটা তো বলছি। আজকে শুভেন্দুর মুখ থেকে কথাটা বেরোলো তো, শুভেন্দুর মুখ থেকে আগের দিনে ব্যাখ্যা শুনেছেন তো, যে যে যা পজিশন কি হচ্ছে টিএমসির অবস্থা। আজকে শুভেন্দু অধিকারী যেভাবে মানে দৃঢ় কণ্ঠে বলছেন বাবরি মসজিদ করতে দেব না, তো যখন প্রকাশ্যে বলছেন, বলে ভোট চাইছেন আমাদেরকে ভোট দিন, ক্ষমতা এলে আমরা এটা করতে দেব না, মানে বাবরি বাবরি এই ব্যাপারটাতেই এতটা আপত্তি যে ক্ষোভ বা আঘাত যাই বলে না কেন এই বিজেপি মাইন্ডেড লোকজনদের মধ্যে রয়েছে, তো কখনো করতে দেয় বিজেপি ক্ষমতায় এলে? কখনো করতে দেবে না, এটা নিশ্চিত থাকুন। তার মানে যারা বিজেপিকে ভোট দেবেন তাদের এখন কোথাও একটা ভাবনা এসে গেছে বাবরিকে আটকাতে হবে, আটকাতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে। যদি মানে এটা সেন্টিমেন্ট যে রাম মন্দিরের জায়গাতে বাবরি মসজিদ হয়েছিল, সুতরাং এই বাংলাতে সেই সেই বাবরি মসজিদ ফিরে এসছে, হ্যাঁ, তো সুতরাং বিজেপিকে ভোটটা দিতে হবে। দেখবেন আমার ধারণা এই বাবরি মসজিদ আটকাতে এবার দেখবেন বিজেপির দিকে কীভাবে মানুষের ঢল নামছে, মানে এ ভোটের, হিন্দু ভোটের। আজকে তো শুনেইছেন হিন্দু ভাই ভাই, কারণ বলেছেন না ক্ষমতা এলে বাবরি মসজিদ হয়ে যাবে, এবার আপনারা ঠিক করবেন ভোট দেবেন কি দেবেন না। এই অ্যাপিলটা শুভেন্দু অধিকারী ওনাদেরকে করছেন, ওনাদেরকে করছেন। ফলে বিজেপি ক্ষমতা এলে বাবরি মসজিদ মসজিদ একেবারে অসম্ভব। আর টিএমসি যদি একক সংখ্যাগরিষ্ঠতা, আমি আবার বলছি, যদি ক্ষমতায় আসে তাতেও বাবরি মসজিদ এখানে সম্পন্ন হবে না। উপায় কি? উপায় ওই একটাই, গতকাল বলে দিয়েছি যে যেভাবে সমর্থন দেখলাম এই শিলান্যাসের অনুষ্ঠানকে ঘিরে, যদি এইভাবে সমর্থন মানে ওই যদি এইভাবে সমর্থন আমরা দেখতে পাই, মানে ভোট বাক্সে হুমায়ুন কবির যে দলটা তৈরি করবেন বলছিলেন, আমি দর্শক ওই ভিডিওগুলো একটু দেখাবার চেষ্টা করছিলাম যে যেগুলো আর কি আপনাদের চোখে এসছিল। এই যে কত সমর্থন দেখলাম যেদিন ওই শিলান্যাসের অনুষ্ঠান হচ্ছিল, প্রচুর লোকজন এসেছেন ট্র্যাক্টরে করে, সাইকেলে করে, গাড়ি, হ্যাঁ বাসে করে, হেঁটে হেঁটে, মাইক বাজাতে বাজাতে নারায় তাকবীর আল্লাহু আকবার ইত্যাদি বলতে বলতে, ইট নিয়ে সব এসছেন মাথায় করে ইত্যাদি করে। তো এটা যেটা দেখতে পাচ্ছিলাম বাবরি মসজিদের মানে হবে এই আবেগটাতে দেখতে পাচ্ছি, কিন্তু এই আবেগটা থাকলেই সম্পন্ন হবে না। কিন্তু এখানকার যা পলিটিক্যাল সিচুয়েশন তাতে কিন্তু সম্পন্ন হবে না। সম্পন্ন তখনই হবে এই হুমায়ুন কবির যে দলটা তৈরি করার কথা বলছেন যদি, এবং যেটা উনি বলছেন বাইরে যে আমার সমর্থন ছাড়া কোনো সরকার গঠিত হবে না, তার মানে ওনার এটাই ইঙ্গিত। এখানে মানে একেবারে সংখ্যাগরিষ্ঠতা ব্যাপারটা যেটা আর কি, সংখ্যাগরিষ্ঠ যে নাম্বার, ম্যাজিক ফিগার যেটা, সেটাকে ক্রস করে চলে যাওয়ার মতো কোনো দল এখানে সিট পাবে না। এখানে হাং হবে, ত্রিশঙ্কু হবে, ফলে আমার দলকে দরকার হবে, এটা উনি বলছেন। এখন ওটা দরকার হবে তখনই, মানে তখনই ওনার কথা ফলবে যখন সত্যিই মুসলিম সমাজের যে অংশটা বাবরি মসজিদ বাবরি মসজিদ করছে, তারা যদি সত্যিই দুহাত তুলে হুমায়ুনের দলকে সাপোর্ট করে তবেই সম্ভব হবে। তবে হবে, সেটা করলে কিন্তু হবে, কারণ ফর্টি পার্সেন্ট প্রায় মুসলিম ভোট এই বাংলাতে রয়েছে। যেভাবে বাবরি আবেগ দেখানো হচ্ছে, তারা যদি সত্যিই হুমায়ুন কবিরের দলকে সাপোর্ট করে এই অংশটা, তাহলে কিন্তু হুমায়ুন যে কথাটা বলছেন যে আমার সমর্থন ছাড়া কোনো সরকার গঠিত হবে না, এমন সিচুয়েশন তৈরি হবে, সেটা কিন্তু বাস্তব। আর সেটা হলেই একমাত্র বাবরি মসজিদ হবে, কারণ ওনার সমর্থনে যদি কোনো সরকার গঠিত হয় তখন ওনার দাবি মানতে সেই সরকার বাধ্য, না হলে সরকার ফেলে দেবেন। তো ফলে যেভাবে আজকেই শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়ে দিয়েছেন যে আমরা এলে এই মসজিদ করতে দেব না, এদিকে টিএমসির অবস্থাও তো বুঝতে পারছেন, তার মানে আমরা আমরা যে কথাটা বলে আসছি সেটাই কিন্তু হতে চলেছে। হয় হুমায়ুনকে একটা বিরাট সংখ্যায় এমএলএ পেতে হবে, না হলে বাবরি মসজিদের স্বপ্ন ভুলে যেতে হবে, এটুকু পরিষ্কার। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।